সুলতান ডাইনের কাচ্চি বিরিয়ানি অনেক মজা।
আজকে আমাদের জন্য খাবারটা পাঠাইছে হলো সুলতান ডাইনের রেস্টুরেন্ট থেকে। এই রেস্টুরেন্টটা আমাদের জন্য যারা খাবার পাঠাইছে, রেস্টুরেন্টটা হলো আমাদের সাভার ব্রাঞ্চ থেকে পাঠাইছে। আপনারা সকলে জানেন সুলতান ডাইন বাংলাদেশের প্রসিদ্ধ রেস্টুরেন্ট ব্র্যান্ড। তো সেই জায়গাটা থেকে আজকে আমার অসুস্থ বাবা মা, বৃদ্ধ বাবা মা এবং শিশুদের জন্য খাবার পাঠাইছিল সুলতান ডাইন। খাবারের গুণগত মান আমার কাছে মনে হইতেছে ভালো এবং পরিমাণও ভালো এবং মাংসের পরিমাণও অনেক ভালো। তো আন্তরিক ধন্যবাদ দিতে চাই সুলতান ডাইনকে। আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজক ছিল সুলতান ডাইন এবং একই সাথে আমাদের বিকালের আমার যে বাচ্চারা আছে এবং আমার যে বাবা মা আছে তাদের ইফতারের ব্যবস্থা করে দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাতে চাই সুলতান ডাইনকে। এবং আমরা এই অসহায়তার পক্ষ থেকে সুলতান ডাইনের সফলতা কামনা করছি। এই খাবারটা যদিও পাঠাইছে সুলতান ডাইনের সাভার ব্রাঞ্চ থেকে, আশা করতেছি এই খাবারের যে গুণগত মান সেটা পুরো দেশের যেগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চই একই। সেই জায়গা থেকে সুলতান ডাইনের প্রতি অনেক অনেক শুভকামনা রইল, দোয়া রইল। সুলতান ডাইন আমাদের ভালো খাবার যোগান দিয়ে যাক পুরো ব্রাঞ্চগুলোতে, তার জন্য।